বিদ্যালয়ে সাপ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য। গাজলের হরিদাস প্রাথমিক বিদ্যালয়ে একটি ঘরে দুটি সাপ দেখে আতঙ্ক ছড়ায় পড়ুয়া ও শিক্ষকদের মধ্যে। তারপর শিক্ষকরা ঘরের মধ্যে সাপ রয়েছে সেই বিষয়টি বিদ্যালয়ের এসআইকে জানান। বিদ্যালয়ের ক্লাসরুমে সাপ রয়েছে খবর পেয়ে যান গাজলের বিডিও ও জয়েন্ট বিডিও সকলেই। বিদ্যালয় এসআই এর সহযোগিতায় পরিবেশপ্রেমী জয়ন্ত চক্রবর্তীকে খবর দেওয়া হয়। গাজলের 12 নম্বর জাতীয় সড়কের ধারে হরিদাস প্রাথমিক বিদ্যালয়ের একটি ঘরে দুটি সাপকে দেখতে পায়। সেই ক্লাসরুম থেকে পড়ুয়াদেরকে সরিয়ে অন্য রুমে নিয়ে যাওয়া হয় পড়াশোনার জন্য। দুটি সাপের উদ্ধার করে জয়ন্ত চক্রবর্তী জানান, এটা নির্বিষ সাপ, দুটি সাপই বিষহীন। এই বিষয়ে শিক্ষকদের জানান। তারপর সাপটিকে উদ্ধার করে স্কুলের বিপরীত দিকে একটি জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। পাশাপাশি গতকাল কদুবাড়ি এলাকা থেকে একটি বিষধর সাপও উদ্ধার করে বলে জানান জয়ন্তবাবু।
একটু বলেন।
এই হরিদাস প্রাইমারি স্কুলে সকালবেলা আমার কাছে ফোন আসে, তো একটা সাপ দেখা গেছে। তো কি সাপ ওনারা প্রথমে বুঝতে পারেননি। তারপরে আমাকে বিডিও সাহেবের অফিস থেকেও ফোন করা হয় এবং এসআই সাহেবও ফোন করেন। তো তারপরে আমি ছবিটা পাই, এসআই সাহেব আমাকে ছবিটা পাঠান, তো দেখি ঘরচিতি। তো আমি স্যারকে বললাম যে এটা তো ঘরচিতি সাপ আছে, একটুখানি আমি যেটা বলে দিচ্ছি সেই প্রসেসে তাহলে বেরিয়ে যাবে। তখন উনি বললেন যে না, বাচ্চাদের স্কুল এবং বাচ্চারা ভয়ে রয়েছে, স্কুলের মাস্টারমশাইরাও ভয়ে রয়েছে, তো আপনি একটু আসুন। তো আমি সঙ্গে সঙ্গে আসি, এসে দেখি সত্যিই ঘরচিতি, কিন্তু যেটা ভেবেছিলাম একটা, কিন্তু একটা না, এখানে দুটো ছিল, দুটো ঘরচিতি ছিল। তো দুটোকেই সেফলি রেস্কিউ করা হয় এবং রেস্কিউ করে স্কুলের উল্টো দিকে একটা ফাঁকা জমি আছে, ওইখানটায় ছেড়ে দেওয়া হলো। জাস্ট
কি এই সাপের কি ধরনের বিষ?
এই সাপটার কোনো বিষ নেই, সম্পূর্ণ নির্বিষ সাপ। একটা সদ্যজাত বাচ্চাকেও যদি কামড় দেয় তারও কোনো ক্ষতি হবে না। জাস্ট একটা এটিএস মানে টিটেনাস ইঞ্জেকশন নিয়ে নিলেই সবকিছু সমাধান।
কি নাম এই সাপটার?
এই সাপটার নাম হচ্ছে ইংরেজিতে কমন উলফ বলে, বাংলায় ঘরচিতি।
আচ্ছা, গতকালকে একটা পেয়েছেন কি, কোথায়?
আর গতকাল আমরা একটা রেস্কিউ করেছিলাম কদুবাড়িতে, প্রায় 4.5 ফিট লম্বা এবং 1 কেজি 750 গ্রাম ওজন, একটা চন্দ্রবোড়া, রাসেল ভাইপার।
ওটা কোথায় কোথায় ছিল ওটা?
ওটা একজনের বাড়িতে বাথরুমের সাইডে ছিল।
কেমন বিষ?
এটা হচ্ছে তীব্র বিষধর এবং এটা হিমোটক্সিন ভেনাম এর, মানে রক্তকে নষ্ট করে দেয়, রক্ত জমাট বাঁধতে দেয় না।
বিষধর। আচ্ছা, এটাকেও ছেড়ে
এটাকে এখন ছেড়ে দেওয়া হবে, আমরা নিয়ে যাব। কালকে প্রচন্ড বৃষ্টি পড়ছিল, যার জন্য বৃষ্টির মধ্যে আর রিস্ক নেওয়া হয়নি, তো আজকে এখন এটাকে রিলিজ করে দেওয়া হবে।
ঠিক আছে।